নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী Pradip Thakur. আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্ত্রী বশীকরণ যন্ত্র। প্রচুর লোক আমার কাছে আসেন যে স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, স্ত্রী বাড়িতে বাচ্চা রেখে অন্য কোনো পুরুষের দ্বারা আসক্ত হয়ে রয়েছেন, স্ত্রী বাড়ির প্রতি মন নেই, শাশুড়ির সঙ্গে ঠিকভাবে কথা বলে না, সারাক্ষণ স্ত্রীকে নিয়ে আপনি পরিশ্রান্ত, কি করবেন? দশকর্মার দোকানে যান, একটু ভূজ্যপত্র কিনে আনুন। যে যন্ত্রটি আমি আপনাদের টিভির স্ক্রিনে দেখাচ্ছি ভালো করে দেখুন। এই যন্ত্রটিকে বলছে স্ত্রী বশীকরণ যন্ত্র। যেভাবে এই যন্ত্রটি আপনাকে দেখানো হচ্ছে, যেভাবে অঙ্কন করানো হচ্ছে, ভালো করে দেখে নিন। দরকার পড়লে মোবাইলে একটি স্ক্রিনশট দিয়ে রাখুন। যে পুরুষ এটিকে করবেন স্ক্রিনশট দিয়ে রাখুন। যে কোনো দশকর্মার দোকান থেকে এইরকম একটি ভূজ্যপত্র কিনে আনুন। আমি এখানে লাল কালি দিয়ে অঙ্কন করেছি, এটি লাল কালির দ্বারা কিন্তু হবে না। যেটাকে আপনাকে অঙ্কন করতে হবে, আপনাকে নিতে হবে একটু গোচনা। আপনার স্ত্রী যে সিঁদুরটা পরে সেখান থেকে একটুখানি সিঁদুর নেবেন। এই দুটো গোচনার সঙ্গে সিঁদুর মিশিয়ে যে কালিটি তৈরি হবে, এই কালিটি কোনো ধুত্রা গাছের ডাল অথবা কোনো তুলসী গাছের ডালের সাহায্যে এটিকে অঙ্কন করতে হবে। এই যে এখানে নাম লেখা রয়েছে, এখানে তার নাম লিখতে হবে। যদি ছবি থাকে তার ছবিটাকে এখানে বসাতে হবে। বসানোর পর এটি অঙ্কন করা হয়ে যাওয়ার পর এটি কোনো বুধবার দিন করতে হবে, সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরে এটিকে রেখে যে মন্ত্রটি আমি আপনাকে বলছি, মন্ত্রটি খাতা পেন দিয়ে একটু নোট করে নিন। ওং কাম কামিনী ঠং ঠং স্বাহা। একুশ বার এই মন্ত্রটি বলবেন এবং স্ত্রীর যে সিঁদুরটি আপনি পেলেন প্রত্যেকটি সিঁদুর দিয়ে এখানে একটা করে ফোঁটা দেবেন। যতবার মন্ত্র বলবেন প্রত্যেকটা খোপে একবার করে ফোঁটা দেবেন, অর্থাৎ একুশটা ফোঁটা দেবেন। এটিকে ভাঁজ করে আপনার স্ত্রী যে বালিশে ঘুমোয় বা আপনার স্ত্রী যে দ্রব্য যে জিনিস ব্যবহার করে তার মধ্যে এটাকে শুধু ভরে দিন। বা আপনি স্ত্রীর সঙ্গে যখন কথা বলবেন এটি কোনো কবজের মধ্যে ভরে আপনার হাতে পরে রাখুন, অথবা স্ত্রীর বালিশের মধ্যে ভরে দিন। দেখুন পুরো স্ত্রীর আচরণ আপনার প্রতি চলে আসবে। স্ত্রী যদি বাইরে কোনো পরপুরুষের উপর আসক্ত হয়ে গিয়ে থাকে সেটাও ধীরে ধীরে কেটে যেয়ে আপনার সঙ্গে সুখে শান্তিতে ঘর এবং সংসার করবে। নমস্কার দর্শক বন্ধু, যদি উপকৃত হন অবশ্যই আপনার সুমতামত আমাকে জানাতে একদম ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।